ক্রিস্পি, সফট, লেয়ারযুক্ত, একদমই নতুন স্বাদে মজাদার মেথির পরোটা। হ্যাঁ, আজ আমি তোমাদের জন্য ঠিক এমন একটা পরোটা নিয়ে হাজির হয়েছি। মেথির নাম শুনলেই তো সবাই ভয় পায়, মেথি একটু তেতো হয়, সবাই ভাবে পরোটাগুলো অবশ্যই তেতো হবে। এটা একদমই ভুল ধারণা। আজ আমি তোমাদের এই ভুল ধারণা দূর করার জন্য একদমই সহজভাবে আর একদমই নতুন একটা স্বাদে মেথির পরোটা নিয়ে হাজির হয়েছি। পরোটাগুলো দেখতেই পাচ্ছ কতটা লেয়ারফুল হয়েছে, আর পরোটাগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তোমরা যদি একবার এভাবে ট্রাই করো, বাচ্চারা তোমাদের কাছে জেদ করবে যে আমাদের টিফিন বা জলখাবারে অন্য কিছু নয়, রোজ মেথির পরোটাই চাই। ছোট্ট মেয়েটাও অনেক বেশি চাহিদার সাথে এই পরোটা খেয়েছিল। তোমরাও একবার অবশ্যই এভাবে বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারো, অনেক বেশি হেলদি হয়, সাথে অনেক বেশি টেস্টি হয়। তাহলে আর দেরি কিসের, চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি মেঘলা, মেঘলা কিচেন উইথ লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি পরোটার জন্য প্রথমে এখানে দেড় কাপ আটা আর হাফ কাপ বেসন নিয়েছি। বেসন নেওয়ার জন্য একটু ক্রিস্পি হবে আর খেতে অনেক বেশি টেস্ট হবে। এখানে আমি ময়দা ইউজ করলাম না, আটা ইউজ করেছি, যার জন্য অনেক বেশি হেলদি হবে। আর এখানে নিয়েছি এক বাটি মেথি। মেথিটাকে আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এরকম মেথিগুলো আসবে, মেথির ডান্ডাটা ফেলে দিয়ে পাতার অংশটা নিতে হবে, তাহলে পরোটা অনেক বেশি সুন্দর হবে খেতে। তো আমি পাতাগুলো নিয়ে প্রথমে মেথির পাতাগুলোকে ভেজে নেব। পাতাগুলোকে ভাজার জন্য আমি কড়াইয়ে হালকা একটু তেল দিয়েছি, তার মধ্যে সামান্য কিছুটা গোটা জিরে দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে পাতাগুলো দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে এখানে পাতাগুলোকে সেদ্ধ করেও নিতে পারো, যার জন্য তেতো হবে না। আর আমি এখানে ভেজে নিচ্ছি, এর জন্য কিন্তু অনেক বেশি ফ্লেভার হবে আর একটুও তেতো হবে না খেতে। কাঁচাটা নিলে কিন্তু একটু তেতো হবে, তো এইভাবে হালকা করে ভেজে নিলে অনেক বেশি টেস্ট হবে। তো দেখো, আমি ভাজার জন্য এখানে সামান্য একটু লবণ দেব, একদমই হালকা একটু লবণ দেব, দিয়ে মেথিটাকে একটু ভালো করে ভেজে নেব। মেথির শাকটা নাড়াচাড়া করতে করতে দেখতে হবে যে মেথি থেকে জল বেরিয়ে আসছে। তখন যেই জলটা শুকিয়ে যাবে, মেথিটা একদমই সফট হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। আর মেথি থেকে খুবই সুন্দর একটা স্ট্রং ফ্লেভারও আসবে। দেখো মেথিটা প্রায় ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি রেখে দেবো। তারপরে দেখো আমি আটার ডোটা লাগিয়ে নেব। এর জন্য প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, দেওয়ার জন্য খুব ভালো কালার আসবে। দিয়েছি সামান্য লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এখানে আমি কিছুটা আজওয়ান নিয়ে একটু হাতের সাহায্যে ডলে দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। আর দিয়ে দিলাম এক চামচ মতো আদা। আদাটাকে আমি হালকা একটু থেতো করে নিয়েছি, একদম মিহি পেস্ট করিনি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তোমরা চাইলে এখানে বাটার বা ঘিও ইউজ করতে পারো। আমি এখানে তিন চামচ মতো রিফাইন্ড অয়েল নিয়েছি। আর দিয়ে দিলাম ভেজে রাখা মেথির শাকগুলো। শাকগুলো দেওয়ার পরে আমি বেশ ভালো করে সমস্ত উপকরণ আটার সাথে মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে, এতে করে কিন্তু আটার সাথে সব কিছু ভালোভাবে লেগে থাকবে। তো দেখো খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা সফট do লাগিয়ে নেব।
সমস্ত কিছু মাখা হয়ে গেছে। এবার অল্প করে জল দেব। জল অল্প করে দিয়ে মাখতে হবে, না হলে কিন্তু বেশি হয়ে যেতে পারে, এতে করে পাতলা হয়ে যেতে পারে। তো দেখো আমি এখানে আটাটার ডো লাগিয়ে নিয়েছি, একদম সফট একটা ডো। এবার আমি এখান থেকে কিছুটা আটা নিয়ে লোহি কেটে নেব, লোহিগুলোকে গোল গোল করে নেব। সমস্ত লোহিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি পরোটাগুলো বেলে নেব। তো দেখো প্রথমে আমি একটা লোহি নিয়ে নিলাম, নিয়ে এতে করে আমি একটু আটা লাগিয়ে নেব। আটা লাগিয়ে নিয়ে হালকা একটু বেলে নিয়ে আমি আবারও এতে আটা লাগিয়ে নেব। তো দেখো আবার এতে আটা লাগিয়ে নিলাম, নিয়ে এবার একটু গোল করে বেলে নেব। তোমরা চাইলে যে কোনো শেপের পরোটাই করতে পারো। আমি এখানে তিন কোনা পরোটা করব, তোমরা চাইলে চার কোনা বা গোলও করতে পারো। আমি যেহেতু তিন কোনা করব, তো সে দেখো আমি এখানে গোল করে নিয়ে নিয়েছি। নিয়ে এবার একটু তেল ব্রাশ করে নেব। একটা ব্রাশ নিয়ে আমি উপর দিয়ে বেশ ভালো করে তেলটা ব্রাশ করে নিয়ে একটা প্রথমে একটা ভাঁজ দেব, দিয়ে আবার এই ভাঁজের উপরে একটু তেল লাগিয়ে নেব, নিয়ে তিন কোনা শেপ দিয়ে দেবো। তো দেখো এবার আমি একটু আটা লাগিয়ে রুটিটাকে বেশ ভালো করে বেলে নেব। না একদম পাতলা করতে হবে, না একদম পুরুট করতে হবে। এই যে আমার রুটিটা বলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে তেলে সেকে নেব। প্রথমে আমি তাওয়াটা গরম করে নিয়েছি, নিয়ে এর উপর পরোটাটা দিয়ে হাল প্রথম পিঠটা হালকা ছেঁকে উল্টে নিয়ে আমি উপর পিঠে ব্রাশ দিয়ে তেল লাগিয়ে নিচ্ছি, নিয়ে আবারও উল্টে দিয়ে ঠিক অপর পিঠেও তেল লাগিয়ে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ পরোটাগুলো একদম ফুলে উঠেছে। আমার সমস্ত পরোটাগুলোই এভাবে ফুলেছিল। তোমরাও যদি এভাবে বানাও তাহলে তোমাদের পরোটাগুলোও ফুলবে। দেখো পরোটাগুলো একদম ফুলে কতটা টেপা টেপা হয়ে গেছে। এবার আমি চার দুই পাশটা খুব ভালোভাবে সেঁকে নিয়ে তুলে নিয়েছি। একইভাবে সমস্ত পরোটাগুলোই আমি বানিয়ে নিয়েছি। আজকের এই ছিল আমার মেথির পরোটার রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা মেথি খেতে একদম ভয় পায় তাদের জন্য এই রেসিপিটা ছিল আজকে। তারা অবশ্যই একবার এভাবে মেথির পরোটা বানিয়ে ট্রাই করবে, অনেক বেশি টেস্ট হয়, একটুও তেতো হয় না। ভালো লাগলে কমেন্টে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। ভিডিও সকল ভিউয়ার্সের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবে, যার জন্য আমার ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওয়। আর অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো, অনেক বেশি ভালো লাগবে তোমাদের। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।